আমি যে পেট প্যারেন্ট না পেট ওনার, সেটা ডিসাইড করার রাইট তোমাকে কে দিল? ওকে যে আমি আমার সন্তানের মতন ভালোবাসি না, বা আমাকে পেট ওনার বলার রাইটটা তোমাকে কে দিয়েছে? আমি সঠিক বুঝলাম না। তুমি নিজের সম্পর্কে নিজে কি সেটা তুমি নিজে মনে করতেই পারো, নিজেকে নিজে জাহির করতেই পারো, বাট অন্যকে সেটা তো তুমি বলার তোমার কোনো রাইট নেই। আমার মনে হয় না তোমার কোনো রাইট আছে।
এই ঘর বর বেছুনি, শোন, ভিডিওটা শুরু করবো তো অবশ্যই করে। তোকে কেউ অধিকার দেয়নি, তোকে কেউ স্বাধীনতা দেয়নি অন্যের পোষ্য সম্পর্কে একটা কথা বলার, বুঝলি কি না? ঘরে বসে অন্যের পিন্ডি চটকে গেছিস দিবা নিশি, তারপরেই তো হুড়কোটা গুজেছে, তাই না? শুধু পোষ্য না, মানে তারা শুয়ে বাচ্চা উৎপাদন করতে পারলো কি পারলো না সেটা নিয়েও তোর বক্তব্য। তোকে অধিকার দিয়েছে? বাবা প্রশ্ন করতে পারে না এই সন্তানের পিতাকে, আর সেখানে তুই অনেক কীর্তি ঘটিয়ে রেখেছিস। আজকে এসে বড় সতী বানাচ্ছিস নিজেকে। ভিউজ তো পড়ে গেছে, এখন তো কন্ট্রোভার্সিতে নেমে গেছিস, দুটো চ্যানেলকে কন্ট্রোভার্সি করে ফেলেছিস। আজকে ব্লগ দেখা, আসলে ব্লগ দেখাবি কি? তাই বলবো যে তুই যেমন অন্যের মানে পারমিশন ছাড়া আকথা কুকথা বলেছিস, আর তোর বাস্তব তোর জল জ্যান্ত দেখছে তোর পোষ্য ডিপ্রেশনে চলে যাচ্ছে, একাকিত্বে ভুগছে। তুই মাল খাচ্ছিস তো ঘরে মাল এনে, কিন্তু ও তো এনজয় করতে পারছে না, সেই খাটের তলায় গুজে পড়ে রয়েছে, এটা মনোকষ্ট থেকে। তো সেটা তুই ভালোই বুঝিস, তুই এখানেই এটা সালটাতে এসছিস, আমরা সবাই বুঝি, বুঝলি কি না? আজকে বসে গেছিস কমেন্ট বক্সে কমেন্ট নিয়ে, কমেন্ট পড়ছিস আর মনে হচ্ছে তোর মুখে দাবাং দাবাং করে জুতোর বাড়ি ঝেঁটার বাড়ি মারছে, কিন্তু কাউকে স্যাটিসফাই করতে পারিসনি তোর উত্তর দিয়ে। গুগল সার্চ কর, মাটন তোকে রোজ দিতে বলছি না, মাসে একবার করে দে, তার চোখের সামনে তিনবার খেয়ে ফেললি, কিন্তু তাকে দই ভাত ছাড়া আর কিছু দিতে পারলি না। তাই এটা নিয়ে তো বলবেই, মেন কোর্সেও বলেছি বন্ধুরা, ঝেঁটিয়েছি আগা পাঁচতলা। তা তোকে কেউ অধিকার দেয়নি অন্যের সম্পর্কে বলতে, বুঝেছিস? অনধিকার চর্চা করিস, অসভ্য। চলো বন্ধুরা, মেন কোর্সে চলে এলাম আর একটা ভিডিওর সাথে। <clears throat> খুব খুব মানে দরকার ছিল এই ভিডিওটা করার। মানে আমি জ্ঞান পাপি, আমি মানুষকে জ্ঞান দান করব ফ্রিতে, কিন্তু মানুষ যদি আমাকে যথার্থ কোনো কথা বলে তখন আমি শুনতে চাইবো না। তাই এটা কি করে হয়? ऐसे कैसे চলেগা, তাই না? তা প্রথম কমেন্ট কয়েকটা পড়বো, তারপরেই হ্যাঁ, পোষ্যকে কিভাবে নির্যাতন করছে সেটা একজন দুজন তিনজন চারজন বলছে বা তাদের চোখে ধরা পড়ছে, তাহলে বুঝলাম হয়তো ভুল দেখছে। কিন্তু কমেন্ট বক্সের উপর থেকে নিচ পর্যন্ত মানে প্রত্যেকের কমেন্টে একই কথা, পোষ্যকে অত্যাচার করছে, নির্যাতন করছে, ডিপ্রেশনে চলে গেছে। আর খাওয়া দাওয়া সে তো আমরা দেখছি জন্মের পর থেকে ও অভ্যেসই করিয়েছে আমি বাইরে বের করবো না, তাহলে সেইভাবেই তৈরি হয়েছে। কিন্তু আমরা কি তাই করি? নিজেরাও তো ঘুরতে যাই, ও তো গেছে দীঘায় মাল খেয়েছে, ও গেছে দার্জিলিং, তারপরে তো ঘরে মালের বোতল রাখে, তাহলে ওর ফুলফিল হচ্ছে ওর আনন্দ উৎসব উন্মাদনা উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খল জীবনযাপন করছে। কিন্তু পোষ্যর ক্ষেত্রে সে বলছে আমিও বেরোই না, এই জন্য পোষ্যকেও বার করি না। আর আসলে তুই তো ঘরে বসে সব কিছু করতে পারছিস, পোষ্যকে বের করানো উচিত। যারা যারা পোষ্য পোষে এই যে তুই কেঁদে কি বোঝাবার চেষ্টা করলি? আমি দেখেছি রিম্পা কোনো কারণে যদি নাটক করে ভিডিও করে, আর সেটা যদি চোখে হাত দিয়ে ওর ওই কী নাম ওর, জোজো দৌড়ে চলে আসে। মানে ও যে কতটা ওদের সাথে, মানে ওদের পরিবারের একজন, সেটা বোঝা যায়। আর একে, এর পোষ্যকে ও পরিবারের কেউ করেই ওঠাতে পারলো না। ও বড় বড় জ্ঞান মারে। ও বলছে এই অধিকার তোমাকে আমি দিইনি এইটা বলার, কি না তুমি পোষ্যর জন্য ঠিক কিছু করছো না, যে পোষ্যের মা হয়ে উঠতে পারোনি, এটা বলেছে। কিন্তু সেই জায়গায় ও জ্ঞান মারছে যে আমি এটা তোমাকে বলার অধিকার দিইনি, কিন্তু অন্যকে যখন ও বলেছে তখন অধিকার নেয়ার জন্য 2 সেকেন্ড অপেক্ষা করেনি, ওর মনে যা এসছে তাই বলেছে। শুধু অন্যের পোষ্যকে, অন্যের বাচ্চাদের নিয়ে যা যা বলেছে, মানে মনেই হচ্ছে একটা দাইমা, সবার জন্ম বৃত্তান্ত জানে, সবার কি করে বেড়ে ওঠা, কোথায় কি ভুল ভ্রান্তি ও বুঝতে পারছে। সে আমাদের ওয়াইটিতে কোনো ব্লগার বাদ যায়নি যার বাচ্চা নিয়ে ও প্রশ্নবোধক চিহ্ন তোলেনি। তাহলে তারা জন্ম দিয়ে যথেষ্ট বোঝে আমার সন্তানদের কিভাবে আমি টেক কেয়ার করব। সেইখানে আজকে তোর কমেন্ট বক্স বলে দিচ্ছি তুই কত বড় হতচ্ছাড়ি মিথ্যেবাদী। তুই পোষ্যটাকেও টেক কেয়ার করছিস না, কিন্তু তোর মালের বোতল চলে আসছে। তুই পোষ্যটাকে ঠিক মতন খেতে দিচ্ছিস না, তোর কিন্তু 22-24 দিনের মধ্যে তিনবার মাটন খাওয়া গেছে। তোকে মাটন যদি তোর মনে হয় দিবি না, দিবি না, কিন্তু তোর সুবিধার জন্য তোর বাপের বাড়ি তোর মেয়েটে দিয়ে ভাত দিয়েছিস। হ্যাঁ, পোষ্যরা নিজেদের পেট ভরা থাকলেও যখন বাড়ির অন্য কেউ খেতে বসে সেখানে ঘুরঘুর ঘুরঘুর করে। এটা যে কোনো পোষ্যদের, বিড়াল বলো কুকুর বলো, এটা অভ্যেস। কিন্তু তুই কি চা খেতে বসে একটা বিস্কুট ওকে দিয়েছিস? নাকি সে বিস্কুটেও ওর ক্ষতি হতে পারে, স্ট্রোক হতে পারে। জার্মান শেফার্ড কাটছিল, তুই একটাকে দেখে সব বিচার করছিস। গুগল বলো বলে তুই যা যা তোর মনে প্রশ্ন তুই সেটা গুগলকে বলছিস। গুগলে তুই সার্চ করে দেখ না, মাটন তো রোজ দিতে হবে না, তুই সপ্তাহে না ছেড়েই দে, 2 সপ্তাহে একবার দে, দরকার নেই। তুই চিকেন আনিস, ওকে দিচ্ছিস সেটা দেখাস, তুই গিলছিস সেটা দেখাস, আমরা দেখতে পাচ্ছি তুই গিলতে বসেছিস তিন বেলা চূড়া চূড়া ভাত নিয়ে। তোর খাওয়াতে আমাদের কোনো অসুবিধা নেই, আমার তো নেই। কিন্তু তুই যখন পোষ্যকে খাওয়াস, এই দেখো বলেই শাট করে সরিয়ে নিস, সাদা ভাত আর কিচ্ছু দেখা যায় না, শুধু দই দই দই। এইরকম একজন কমেন্ট করেছে তোকে, মন দিয়ে শোন, তার নাম হচ্ছে সোনিয়া ঘোষ। আপনি তো গুগল কুইন। হ্যাঁ বাবা, দেখ তোকে বুঝে গেছে, জানিস তো, মানে তুই মানুষকে অধিকার দিবি, তারপর মানুষ বলবে তোর পোষ্য সম্পর্কে, কিন্তু অন্যের পোষ্য সম্পর্কে, অন্যের সন্তান সম্পর্কে কারো পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করিসনি। তুই ওখানে তোর এই বেকার বুকুনি ঝেড়েছিস। শাশুমা রান্নাঘরে না দেখতে পারলে তুই বলেছিস কণিকা লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। কণিকা শাশুমাকে রান্নাঘরে দেখলে বলেছিস এই দেখো হাত ভেঙে গেছে কিভাবে খাটাচ্ছে। তুই জ্ঞান মারছিস, তুই করিস? তুই মাম্পির যে ওর বাবাকে সেবা করছে, তুই তোর শ্বশুর শাশুড়ি সেবা করিস? তোর বরকে ওই ঠান্ডা করে তরকারি দিয়ে পাঠাতিস, বাসি তরকারি জাল দিয়ে, সেটার থেকেও ঝেড়ে হাত পা মুছে ফেলে চলে এসেছিস। এখন পোষ্যটাকে তুই অন্যায় করছিস পোষ্যের সাথে। চলো সোনিয়া ঘোষ, আপনি তো Google queen, so why don't you just search how much curd One should give a pet on daily basis. Viewers জ্ঞান দেওয়ার আগে, ভিউয়ার্সদের জ্ঞান দেওয়ার আগে নিজে জ্ঞান অর্জন করুন। Given curd everyday two times, that too in this much quantity which you give is harmful to pets. বুঝেছিস না বুঝিয়ে দিতে হবে? বুঝিয়ে দিতে হবে না নিশ্চয়ই, তুই তো শিক্ষিত, তোর যে শিক্ষার তালিবস্যাটা তোর মধ্যে নেই, সেটা প্রতিনিয়ত তুই মানুষকে বুঝিয়ে দিস। এদিকে তোর কিন্তু বলতে হয়েছে, তোর MA B.Ed করা কোন কাজে লেগেছে বলতো? বিএডটাও তো শ্বশুরের পয়সা করেছিস, সে তোদের পরিবারের ব্যাপার ছাড়। সেকেন্ডলি, পোষ্যকে আপনি ছোটোবেলা থেকে কার্ড খাইয়ে এসেছেন, তাই he got habituate আর কি, which is again not good. Go and do research how important for an animal to go outside daily for some time. আপনি বাড়িতে বসে থাকেন বলে যে পেটকেও বাড়িতে বসিয়ে রাখবেন, there is no logic on this. You are not an animal. সত্যি তো, তুই তো পশু না। তুই বাড়িতে বসে মালের অর্ডার দিচ্ছিস, মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে, কিন্তু পোষ্যকে তো অন্তত ছাদে ঘোরাবি। হ্যাঁ, তুই তো ঘরে বসে তো যাচ্ছে তাই করছিস না এমন না তো, মানে উইদাউট পেটিকোটে তুই ঘর মুছছিস, কিন্তু অন্যকে বলার সময় পারমিশন নিস নি যে বলবো তার কী কালারের প্যান্টি সেটা নিয়ে বলেছিস, আজকে পেটস নিয়ে যা। They need to go outside, read some knowledgeable books about pets. বোঝাতে পারছি কি বললো? বললো তুই তোর মতন তোর পোষ্যকে বানিয়েছিস, তার সামনে বসে, এটা আমার কথা, তার সামনে বসে তুই চিকেন মাটন পেদাচ্ছিস। চিকেন হাই প্রোটিন ছেড়ে দে, এই মাটন হাই প্রোটিন ভীষণ চর্বি আছে, কিন্তু চিকেনের স্টু, চিকেন দিয়ে অন্য সবজি ও ফেলে দেয়, তুই খাওয়ানোর অভ্যেস করিসনি, কারণ আবার সবজি আমার বয়েল করতে হবে। তোর তো খাটনির ভয়ে জীবনটা এইভাবে কাটিয়ে দিলি। লাস্ট জীবনে তুই বরকে বদনাম করে বেরিয়ে এলি, যদিও এটা পরিকল্পিত কি না আমি ওই মাটন খাবো, আমি তেলের মধ্যে মাছ রান্না করব, জল দেবো না, কিন্তু উপরে শ্বশুর বাড়িকে সবসময় বদনাম দিয়েছিস এরা রিচ খায়, যার কারণে আমি এদের সাথে খাই না। কত বড় মিথ্যেবাদী, বোঝ কত বড় মিথ্যেবাদী। দেখ তোর কমেন্ট বক্সের কমেন্টগুলো তোর মুখোশ খুলে দিচ্ছে। তুই কান্না করছিস, তুই দুবার করে চুমু খেলি, প্রচুর ভালোবাসা পেয়ে গেল, কিন্তু তুই ও কোনটা ভালো খায়, দই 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 এ তো অভ্যেস করিয়েছিস খুব ইজি, না কিছু চটকাতে হবে, না কিছু উনুনে গ্যাসে বসিয়ে করতে হবে, টক দই নাও মেখে দাও। আর ও খায় না বলে ওকে তো নিজে খাওয়া অভ্যেস করাসনি, কারণ ও খেতে চায় না, ওর অখাদ্য লাগে, তাই জন্য তুই ঢিপাস। তুই যেমন খাসির মাংস ওর সামনে ঢিপাচ্ছিস, দরকার নেই, যেদিন তুই খাসি পেদাচ্ছিস সেদিন ওকে চিকেন দিতিস, কবে আমি দেখিয়েছি চিকেন খাইছি? তাহলে বোঝ, তুই নিজেই বলছিস যে বহুদিন আগে তুই চিকেন খাইছিস তাই দেখিয়েছিলি, তার মানে এর মধ্যে তুই চিকেন রান্নাও করিসনি ওর জন্য, তাই জন্য দেখাতেও পারিসনি। তাহলে তুই জ্ঞানের কথা বলছিস, বড় বড় কথা বলছিস, তোর পোষ্যগুলো, তোর ওই কমেন্ট বক্সের পোষ্যগুলো বলছে তোর হয়ে ওরাই অ্যান্সার দিয়ে দেয়। তাহলে বিশ্বাস, তার মানে বোঝ কত বড় পোষ্য তুই বাইরেতেও পুষছিস। আজকে এই যারা যারা তোর কমেন্ট বক্সে কমেন্ট করেছে তোর পোষ্য নিয়ে, তাদের তো কেউ শিখিয়ে পাঠায়নি, পাঠিয়েছে? কিন্তু তুই যখন অন্যের পোষ্য নিয়ে এত বড় বড় বুক নিয়ে লেকচার মেরেছিলি, তখন কি তাদের পারমিশন নিয়েছিলি যে না এটা আমার অনধিকার চর্চা হচ্ছে? এরা যারা যারা বলছে প্রত্যেকেই ভুল বলছে, ভুল দেখছে, তাই কি বন্ধুরা? তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আপনারা দেখেছেন রিম্পার ঘরে যে জোজো, রিম্পা একটু যদি কান্নারে করে দৌড়ে এসে চুমু চামা হাত সরানো, অরিজিনালি ভালোবাসে। তারপর আমি অনেককে দেখেছি স্ট্রিট ডগ পুষছে সীমা, কিভাবে ওর সাথে বিছানায় থাকে, আর ও বিছানা থেকে নামায়, ও বিছানায় তুলেছে জাস্ট আপনাদের দেখাবে বলে, আমরা দেখছি না। এরকম অনেকের কমেন্ট দেখবেন, অবাক হয়ে যাবেন। পল্লবী রয় <laughs> আমার ভালোবাসার একজন দর্শক, অ্যান্ড তোমাকে কে রাইট দিয়েছিল অন্যদের বাচ্চা অ্যান্ড পেটদের নিয়ে কথা বলতে? এটা কি অ্যাকসেপ্টেবল? এটা কি অ্যাকসেপ্টেবল ছিল? বোঝাতে পারছি? তাহলে এরকম প্রচুর মানুষ বলেছে। আরেকজন বলেছে, নিজের ব্যাপারে যেটা বললেন ঠিক, আপনি আপনার সন্তানের ব্যাপারে বেস্ট যেটা বললেন, অথচ বাকি সবার মনুষ্য সন্তান, পোষ্য সন্তান সকলকে নিয়ে তাদের পরিবারের থেকে তাহলে একমাত্র আপনি কিভাবে এত বেশি বোঝেন? এত কাটা ছিঁড়ে কেটে ছিঁড়ে রক্তাক্ত কিভাবে করেন? তখন ঠিক এইভাবেই এই কথাগুলো আপনার মনে পড়ে না যে সত্যি করেই আমি ওদের বলছি, ওদের থেকে তো আমি বেশি বুঝি না। আমার সন্তান কি ভালোবাসে, কি খাওয়াবো, কোনটায় ভালো থাকবে, আমি যেটা বুঝবো নিশ্চয়ই বরবেচুনি সেটা জানবে না। কিন্তু বরবেচুনি তখন কারো তোয়াক্কা করেনি। অন্যকে জাজ করার রাইট তোমাকে কে দিল? Who are you? ওই তো আমি বলতে চাইছি, ও যে এত বড় বড় বুকনি ঝাড়ছে যে আমি তোমাদের রাইট দিইনি। তাহলে নিজের বেলায় আটি সাটি, পরের বেলায় চিমটি কাটি, লোকের কুকুরের বেলায় কত কি, আর আরও নাকি, আর ও নাকি বেস্ট। এরকম প্রচুর মানুষ ওকে জুতিয়েছে। অবশ্যই করে বলবো, ভিউজ পড়ে গেছে বন্ধুরা, তাই আজ ভাত গোবর না দিয়ে মন কি বাত বলতে বসে গেলাম, চলে এলাম। তাহলে আজকে তোর মুখোশটা খুলে গেছে মানুষের কাছে। এই রকম যদি সিচুয়েশন হতো বন্ধুরা, বেশ কিছু মাস থেকে আমরা বুঝতে পারতাম। ঘুরে এসে ওর এই পরিকল্পনাটা করতে হলো, কারণ ঘোড়াটা ওর কি বলবো এটাকে, একটা রুটিনের মধ্যে ছিল তো সেটাকে বাদ দিতে পারিনি। তো কাশ্মীর যাবে বলেছিল, তারপরে ক্যান্সেল হলো, জানেনি সবাই। তারপর ঘুরে এসে ওর মনে হলো এই নাটকটা রচনা করব। কোনো মানুষকে খাওয়াতে পারিনি, প্রথম এক সপ্তাহের মতন ভিউজ হয়েছে, মানুষ জানতে চেষ্টা করলো, মানুষ বুঝে গেল যে একটা মিথ্যাচারী নারী, ভ্রষ্টাচারী নারী স্বামী সংসার শ্বশুরবাড়ি বিক্রি করছে বিনা কারণে। তাহলে মানুষ ওকে তো ছুঁড়ে ফেলবে। ওর যা ভিউজ হতো, মানে এই নাটক রচনা করার পর এখন করে কি করে না, এই কারণে মানুষ ওকে বুঝে গেছে, মানুষ জেনে গেছে। আজকে পোষ্যকে নিয়ে ও বলতে বসেছে, ও অন্যের পোষ্যকে নিয়ে বলেছিল, তারা ভালো জানে তার পোষ্য কোথায় ভালো থাকবে। কণিকার দিদি এসছিল, নাহলে হয়তো দাদা বৌদি এসছিল তার বাচ্চাগুলোকে নিয়ে। পোষ্যকে একটা ক্রেসে রেখেছিল, এসি ছিল, আর ও ওখানে নগর ঠাকুরে বসে ও কান্না আরম্ভ করে দিয়েছিল, ওর এত দরদ। কিন্তু দেখুন, বৃদ্ধা শ্বশুর শাশুড়ি উপরে থাকে, তাদের টেক কেয়ার করে না। এইরকম অনেকের আমি কমেন্ট পড়বো। একজন বলেছে, সতী তোমায় কেউ কিছু কেন যে বলে, তুমি কারো কথা শোনার মানুষ নাও, নিজেকে পারফেক্ট ভাবো, কিন্তু কাউকে কিছু জিজ্ঞাসা করো অন্যরা কি ভাবে, নিজে ভাবলেই হয় না। ও দেখছেন না, ও আজকে ওর ওই কি স্টিক মিক নিয়ে বসলো, ওইগুলো ও জমিয়ে রেখেছে। ও কিচ্ছু খাওয়ায় না, ও ওর চোখের সামনে চা দিয়ে বিস্কিট খায়, একটা বিস্কিট ওকে দিতে দেখিনি, এতে তোর ক্ষতি হবে না। মাটন ছাড়, মাটন তুই গিলবি, আর ওকে দিলে তো কম পড়ে যাবে। দেখ বেশি বোঝাস না, আমরা সব বুঝি। তুই যেটা বোঝাবার চেষ্টা করছিস দর্শক অলরেডি বুঝে গেছে যে তুই কি বোঝাবার চেষ্টা করছিস, মানুষ তোকে চিনে গেছে। এই চিনে যাওয়াটা তুই মানতে পারছিস না যে এত ডিপ্রেশন, এত ফ্রাস্ট্রেটেড বা এত নেগেটিভ কমেন্ট কেন করছে মানুষে। সত্যি করে না, যারা বলেছে তাদের নিজস্ব অভিজ্ঞতা দিয়ে বলেছে যে রোজ মাছ বা কিছু না কিছু দেয়। তুই বলেছিস আমার পোষ্যের দিকে নেগেটিভ কমেন্ট করে নেগেটিভ কথা বলে তোমরা সেই মানে পোষ্যকে খাওয়াও বাইরে, সেটায় কিছু করো না, নেগেটিভিটি এনো না। মানে বোঝাতে পারলাম? পূর্ণ কাজ করছো, ওই পূর্ণতা আর কিছু করো না যে পূর্ণতা পাবে না আমার পোষ্যকে কিছু বলে। তোর হচ্ছিস কি বলতো, নির্লজ্জে, তোর মতন বেহায়া নির্লজ্জে কেউ নেই। তুই অন্যকে জ্ঞান দিস, তখন তোর মানে ঠিক ঠিকানা থাকে না যে আমি কি বলা উচিত আমার। মনুষ্য সন্তান পোষ্যদের নিয়েও বলেছিস, তোর মুখে কেমন জুতো মেরেছে। আমরা আমাদের সন্তানকে নিজে না খেয়ে তাকে ভালো খাওয়ানোর চিন্তা করি, আর তুমি তোমার পোষ্যকে খাওয়ানোর থেকে নিজের খাওয়াকে বেশি গুরুত্ব দাও। এটা তো অস্বীকার করতে পারবো না। চিন্তা করতে পারছিস তোকে কি বলেছে? এইবার তো চলে এসছে ওই আরও যে পোষ্যগুলোকে ও পোষে কমেন্ট বক্সে, তারা চলে এসছে বলতে। আর ইনি আবারও বলেছেন যে কমেন্টগুলো ডিলিট হচ্ছে কেন, তার মানে ও কমেন্ট ডিলিট করে।
আর একজন বলেছে, দেবিকা মজুমদার, মিথ্যে কথা একদম বলবে না, কোনো দিন চিকেন দাও না, চিকেন দেখাও প্রেশার কুকারে, বাট দাও না, মাটন দাও না। কারণটা এই প্রথম দেখলাম, তুমি আসলে নিজেকে ভালোবাসো আর তোমার পোষ্য জাস্ট কন্টেন্টের জন্য। ছি, তুমি আর কথা বলো না। ছাগলের মাংস খুব গরম, তাই জন্য উনি খান, আর খেয়ে আমাদের গরম মারে না। পোষ্যকে ছাগলের মাংস দিতে হবে না, মাটন দিতে হবে না, চিকেন দে। চিকেনের সাথে গাজর, বিনস, আরও যা সবজি আছে, কুমড়ো, এইগুলো পেস্ট করে দিয়ে। কত লোকে তোকে পেরিয়েছে, তুই বোঝাবি আর আমরা বুঝবো। আমরা তো অন্ধ, আমরা তো বেয়াকুব, তুই যা বোঝাবি তাই বুঝবো। আজকে পোষ্যের উপর তোকে জুতিয়েছে আগাপাশতলা, তুই নিতে পারিসনি, তাই জন্য তুই বসে গেছিস। পোষ্যকে দুটো চুমি দিয়ে হামি দিয়ে পোষ্যর উপরে উঠাস না। এই যে ফ্ল্যাটে আসার পর বিছানায় ওকে জায়গা দিস না, বুঝলি? তুই ওকে নিচে শোয়াস। তার পিছনে কারণ দেখেছিস, গরমকাল তো, তাই ও মেঝেতে শোয়। গরমকালে তুই তাহলে মেঝেতে শো ওর সাথে। আরও অনেকে পোষ্য পোষে, তাদের আলাদা বিছানা আছে, নাহলে নিজেদের সাথে শোয়। তুই কি করিস? তুই কি তাই করিস? করিস না। কিন্তু দেখ, আজকে তোকে সবাই জুতিয়েছে। যাদের সন্তান আছে তারা সবাই খারাপ মা, কেউ বাচ্চাদের যত্ন নিতে পারে না গো। শুটকির মাও তার মাইয়াগুলোরে মানুষ করতে পারেনি গো। একমাত্র এই শুটকি হলো যোগ্য মা। দেখ, তুই নিজেকে রাক্ষসী বলেছিস, নিজেকে নিজেই চিনেছিস, কেউ বলতে যায়নি, বুঝলি তো? কথা বলতে বলতে মুখের শব্দটা কি করতেই হয়, নাকি মুখের জোর চলে যায়? ওই করে মুখের জোর আনো। সত্যি কথা বলতে বয়স তো কম হলো না, মুখের চাপা তো বসে গেছে। আবার আমাকে বলো না আমি তোমার নতুন ভিউয়ার্স, না, অনেক দিন থেকে তোমার ভিডিও দেখি, বাট কমেন্ট করি না। তুমি এত বড় বড় কথা বলো যে কোন মুখে সত্যি। নাম হচ্ছে সুস্মিতা রয়, পুরনো দর্শক, উত্তর দিয়েছে। তোমার মুখটা ধার দাও তো, সেই মুখ থেকে না হয় বড় বড় কথা বলবো। <laughs> বুঝেছেন? এই হচ্ছে ওর আসল রূপ। গতকাল রাত্রে কাকে না কাকে কি না কি বলেছে, এর বউকে টেনে, তার বউকে টেনে, আমাকে 49। তাহলে ও ভাব করতে এসেছিল, কারণ ছিল অন্য, আর সেই কারণটা এখন মানে কি বলবো, ফাঁকা মাঠে গোল দেওয়ার চেষ্টা করেছে। মানুষ ওর মুখে তাবড়ে তাবড়ে গোলটা দিয়েছে। দেখুন ভিউজ দেখলেই বুঝতে পারবেন, ধরা খেয়ে গেছে ও। ও ধরা খেয়ে গেছে। ও এই নাটিকা করে বোঝানোর চেষ্টা করেছিল যে এতদিন পর আমি সুখ ভোগ করতে বেরিয়ে এসেছি। তুই তাহলে রান্নাঘর বাথরুম পায়খানা করলি কেন? যদি রং চটা দেয়াল আর ফাটা যদি মেঝেতে থাকিস, সেগুলো করতে পারতিস। তাহলে তুই যেগুলো করেছিস সেগুলো নিজের কারণে করেছিস তো, তাই না? তাও তো বরটাকে তো বাথরুমও করতে দিস না, যায় অন্য জায়গায় টয়লেট করতে। কত বড় হতচ্ছাড়ি! তুই নিজের ঘরের লোকগুলোর সাথে অত্যাচার করবি আর অন্যের মানে অন্যকে বলবি, অন্যের পরিবারে তোর এই মানে ভয়ঙ্কর চোখ দিয়ে তাকিয়ে বলবি তোর পোষ্যর সাথে তুই কি করিস। দেখবি আরও অনেকে পোষ্য পোষে।
রুমালি বিস্কুট খায়, বিস্কুট দেয়, মাটন দিতে হবে না, মাটন তুই গেল, তুই সপ্তাহে দুবার করে গেল, কারো কোনো অসুবিধা নেই। কিন্তু চিকেন আনছি, চিকেন এনেছি, চিকেন এনেছি, চিকেন খাওয়াতে দেখলাম না পোষ্যকে। কি মারাত্মক তুই মহিলা, তুই এতগুলো কমেন্টের উত্তর দিচ্ছিস ঝগড়া করে করে, বলছিস আমি কি অধিকার দিয়েছি? তুই কি অধিকার দিবি রে জানোয়ার? তুই যা দেখাবি তার উপর ভিডিও হবে, তার উপর বক্তব্য মানুষে রাখবে। ভিউয়ার্সদের মুখ বন্ধ করার চেষ্টা করছিস, জুতিয়ে মুখ লম্বা করে দেবে ভিউয়ার্সরা। তুমি অনেক চালু, এই জন্যেই মাটন দেবে না, কারণ মাটনের অনেক দাম, কিন্তু তুমি নিজে খাবে, সেক্ষেত্রে তোমার স্ট্রোক হবে না? ও মাই ডগ, কে গো? জিনিয়া মল্লিক এবার এ উত্তর দিয়েছে, বাপরে তুমি কত চালাক, তোর মতন চালাকি যারা ধরতে পারে, তোর চালাকি যারা ধরতে পারে তারা তো অবশ্যই করেই চালাক। তোর চালাকি, তোর বর তোকে ছড়েশি নয়াকার ল বলেছে, যেটা কাউকে খাওয়াতে পারিসনি, যে একটা ক্রিয়েটার দুঃখ প্রকাশ করেছে তোর হয়ে ভিডিও নামিয়েছে, আহারে তোর বরকে যেই মানুষের খিস্তি দিয়েছে তখন তুই কোমর বেঁধে নেমেছিস, কারণ তুইও তো জানিস যে বেকার বেকার ওই বোনলেস তোর বরটা ঝাড় খাচ্ছে লোকের কাছে, তাতেই তো পরিষ্কার, তাতেই পরিষ্কার। তখন তুই কেউ কি কাইলা পাঠা কি কি সব বলেছিস, মানে রিম্পার বরকে, কারণ আসল জায়গায় দিয়েছে রিম্পা তোর বরকে, তা তোর বর তোকে ছড়েশি নয়াকার ল বলেছে, তা আমরা তো মানবো না, নারীবাদী আমরা, না মানবো না। তোকে কেন বলেছে? তুই নোংরামি করেছিস বলেই তো বলেছে, কিন্তু সেটা তো আমরা দেখিনি যে তোর বর কী কারণে বলেছে, কারণ তোরা কেউ দর্শাতেই পারিসনি। এদিকে সব কিছু হচ্ছে, হোয়াটসঅ্যাপ চ্যাটে কথা হচ্ছে, ব্লক করছিস, আনব্লক করছিস, কাউকে খাওয়াতে পারিসনি, কি নটঙ্কি করেছিস, যাত্রাপালা অনুষ্ঠিত হচ্ছে, কি ভিউজ কি ভিউজ, এখন বুঝে গেছিস, এখন কন্ট্রোভার্সিতে নেমে গেছিস, একবারে খিস্তি তোর আসল রূপ বেরিয়ে গেছে, বুঝলি কি না? দেখ তোর পোষ্যের সম্পর্কে তোর কমেন্ট বক্স ভরে গেছে, আর আজকে তুই আর ভাত বসালাম আর ভাত গোড় দিলাম এটা না দেখিয়ে কি দেখাবি? সত্যিই তো রোজ কি দেখাবি বলতো? গ্যাস ওভেন পরিষ্কার করা, বাসনের গামলাটা দেখো এখানে রেখেছি, এই দেখো ভাত গোড় দিলাম, এইবার চান করতে যাব, এই দেখো শুকনা পশ্চাৎ দেশ দেখিয়ে আমি ঘর মুছছি, দেখলি না পোষ্য নিয়ে একটা ভিডিও করতেই হবে। তুই ধরা খেয়ে গেছিস, জাস্ট ধরা খেয়ে গেছিস, বুঝলি কি না? খুব কিপটে এইসব এসব, একদম চতুর মহিলা, সবাই বলেছে জিও এরকম বলেছে, বুঝলি? খেয়ে দে, সবার কাজ আছে, কেউ ইচ্ছা করে তোকে জ্বালাতে আসে না, তুই যে কৃতকর্মগুলো করিস সেগুলো বলতে আসে। পোষ্যটাকে দেখলে খুব কষ্ট লাগে। দীপা মুখার্জি, ওর চেহারাটাও খারাপ হয়েছে, সব সময় মন মারা হয়ে থাকে, তুমি খুব নিষ্ঠুর, নিজে খাচ্ছ ভালো মন্দ আর ওকে শুধু দই ভাত, না খেতে দিচ্ছ ঠিকঠাক, না মানসিক শান্তি দিচ্ছ, খুব অবহেলা অবহেলা, বুঝলি মানেটা বুঝেছিস? আজকেও দেখ পোষ্যের উপর কাউকে তুই তোর মনের মতন করে উত্তর দিয়ে তোর লাইনে আনতে পারিসনি, আর কেউ এদের শিখিয়ে তোর কমেন্ট বক্সে পাঠায়নি, আর কেউ এরা নতুন না, বলেই দিচ্ছে আমি পুরনো, তুমি আমাকে বলতে পারবে না নতুন ভিউয়ার্স। তাহলে বোঝ তোর কৃতকর্ম, তোর হতচ্ছাড়ি যে কাজকর্ম, সেগুলো ধরা খেয়ে যাচ্ছে। আজকেই দেখ না তোর ভিউজ, তোর ভিউজ তোর ব্লগেও পড়ে যাবে। তারপর তুই কী করবি যে ভাড়া দিয়ে ভাড়া গুনবো কেন, আবার ব্যাক টু প্যাভিলিয়ন চলে যাবি। তখন বলবি আমার বর হাতে পায়ে ধরেছে, বলেছে এই ভাষা আর বলবো না, আরেকটু নতুন ভাষা বলবো। তখন তুই আবারও চেষ্টা করবি। এই যে ঘোড়া দিদি, এই ভিডিওটা করবে বলেই কি বিকেলবেলা পেট শপ থেকে বোন স্টিকগুলো নিয়ে এসেছো, আর রোজ দেখাবে কেমন ওর বোন স্টিক খাওয়া, আর দুপুরে যখন চিকেন দিয়ে ভাতটা মাখো সেটাও দেখাবে, তবে মানুষ বুঝবে তুমি কত বড় যত্ন করো। ওকে, সত্যি কিন্তু না, ও নিজে গিলছে, মাংস কষাচ্ছি দেখো লাল লাল খাসির ঝোল গিলছে, রিভিউ দিচ্ছে, কিন্তু পোষ্যের ভাতটা দেখায় আর কিছু দেখায় না। ও টক দই দিয়ে দুবেলা খাওয়ায়, ওই পোষ্যের হায় ওর লাগবে, কারণ পোষ্যও বুঝতে পারছে যে আমার মালকিন মা হতে পারিসনি তুই, আমার মালকিন চার পা পেঁদাচ্ছে ভাত দিয়ে আর আমাকে টক দই দিয়ে দিচ্ছে, আর এই জন্যে খায় না বলে মুখ দিয়ে ফেলে ফেলে দেয়, ও জোর করে ঢিপায়। সত্যি করে শুধু অযত্ন না, ওকে মানসিক জ্বালা যন্ত্রণা দিচ্ছে। বাড়ির মধ্যে যদি খাসির মাংসের গন্ধ পায় আর ও টক দই দিয়ে ভাত খাচ্ছে, ওকে তো এটাকে মানসিক শারীরিক সব নির্যাতন করছে, আর মানুষ সেটা বলছে বলে ও খেপে যাচ্ছে। ইনি লিখেছেন, আমি কখনোই কমেন্ট করি না, বাট আজ না করে পারলাম না। খাসির গোস্ত মাসে এক বা দুবার দিলে কোনো সমস্যা হওয়ার কথা না। হাই প্রোটিন তো মানুষেরও রেগুলার খাওয়া ঠিক না, তাই বলে কি আমরা না খেয়ে থাকি? একে একদম ভালো মতন ধুইয়ে দিয়েছে দর্শকরা। ও বোঝাতে পারেনি, ও মানুষের সাথে ঝগড়া করেছে। ও বলছে এই অধিকার তোমাকে দিইনি যে তুমি কি বলবে আমার পোষ্য সম্পর্কে। তাহলে তোকেও কেউ অধিকার দেয়নি, শুধু পোষ্য না, অন্যের পোষ্য না, অন্যের মানুষের মানে অন্যের বাচ্চাকে নিয়েও তুই বলেছিস কি টিফিন দিতে হবে, কি করতে হবে, কি লেখাপড়া, কি মোবাইল কেন হাতে। তুই তোর পোষ্যকে টেক কেয়ার কর। তাহলে তোকে জুতিয়েছে, তোকে জাস্ট জুতিয়েছে, তোর লজ্জা নেই, তাই জন্যেই তুই মুখ খুলছিস। চলো বন্ধুরা, এইটুখানি দিলাম। ও যা যা বলেছে একটাও বিশ্বাসযোগ্য না, তোমরা দেখবে, আমি দেখেছি। রিম্পা জোজো কিরম দৌড়ে আসে ও কাঁদলে, নাটক করে যখন, তাহলে ও যেন ওর পোষ্য এসে আসবে মুখের কাছে যে কী করছে, এটাই আসবে। তার সাথে ওই টক দই দিয়ে ভাত যে তুই খাওয়াস না, এটা কেউ বলবে না। তুই চার পা পেদা না, তুই তো গিলতেও পারিস, বাবা বাবা দেখ, খাওয়া নিয়ে আমি বলবো না, তোর রোজগারের পয়সা তুই খাচ্ছিস, কিন্তু পোষ্যটা তো স্মেল পাচ্ছে। চা বিস্কুট নিয়ে বসেও একটা বিস্কুট ঢিপাতে পারিস না, তোর মুখে এসব মানায় না। অ্যাকচুয়ালি মন বুঝে ধন দেয় ভগবান, মাথায় রাখবি। চল, ও বলতে বসেছে, ওকে অধিকার দেয়নি, ওকে স্বাধীনতা দেয়নি, আর তোকে সবাই স্বাধীনতা দিয়ে রেখেছে, এর ওর তার নামে বলবি, চরিত্র হনন করবি। চল ফোর। লাস্টে রুনা, রুনা একটা কমিউনিটিতে 49 বলেছিল, সেখানে আমার আজকে ভিডিওতে আমি বক্তব্য রেখেছিলাম। দেখো, আমি 49 এই মুহূর্তে জানি যে ওয়াইটির একটা পরিস্থিতি, 49 কে কাকে বলেছিল জানি, কিন্তু সেটা রুনা আজকে পরিষ্কার করে দিচ্ছে, তার কোনো উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য প্রণোদিত হয়ে সে কমিউনিটি পোস্টটা দেয়নি। কিন্তু ওর কমেন্ট বক্সে এইটাকে উত্তেজনা ছড়ানোর জন্যে, এটাকে অন্যভাবে দেখানোর জন্য কমেন্ট করেছে। সেই কমেন্টে না উত্তর দিলেই হয়তো মনে হতো যে এই কারণে সে কমিউনিটি পোস্টটা দেয়নি। আমি বুঝেছি যে এটা রুনা ইচ্ছাকৃতভাবে করেনি, কিন্তু সেখানে কিন্তু নারীবাদীরা চলে এসছে। তাহলে বুঝতে পারছেন, আমাদের ওয়াইটিতে মহিলারা মহিলাদের পোশাক টেনে খুলেছে, সেটা ওই ঘরবর বেছুনি থেকে আরম্ভ করে আজকের দিন পর্যন্ত। সেখানে দাঁড়িয়ে আমার যদি মনে হয়, আমি যদি মন থেকে মনে করি যে 49 দিয়ে কোনো নোংরামিও করতে যায়নি, তাহলে সাহস পাবেন আমার কমেন্ট বক্সে কেউ এসে এই ধরনের কমেন্ট করতে। বোঝাতে পারছি তো? এই কারণে আজকে ভিডিওতে আমি এই জায়গাটা বলেছি খোঁচা মেরে সত্যি করেই, আর যেখানে রুনা বুঝিয়ে দিয়েছে যে আমার কোনো মতলবই ছিল না ওকে হার্ট করা, তাহলে পরিষ্কার তো। কিন্তু কেন মানুষে বলছে, এখনও ওর নিজের কাছের লোকেরা বলছে, এই যে রাজশ্রী সরকার, আরও অনেকে আছে যে তুমি ইচ্ছা করেই বলেছো, তুমি এটা কখনোই লুকাতে পারো না। তা সেইখানে তো আমার ভিডিওর সাথে মিলছে। কিন্তু যেখানে কেউ এসে যে তুমি 49 শুধু না, তুমি 1500 না 1000 টাকা রিচার্জ করো, এটা মানে তো কাকে উদ্দেশ্য করে বলছে আমাদের কাছে পরিষ্কার। তাহলে এরকম মানুষ অনেক আছে, লাগানি ভাঙানি বলা হয়, যে আমি বলছি যে নোংরামি করেছে, আমি যদি বুঝি যে নোংরামি করেনি, তারপর যদি 49 49 49 বলা হয়, তাহলে আমি ইচ্ছাকৃতভাবে রিম্পাকে আঘাত হানছি। তা আমি রিম্পাকে একটা কথা বলবো, তুমি তোমার জায়গায় ঠিক আছো, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের ছাড়া আর কাউকে তোমার বিশ্বাস করানোর দরকার নেই, দায় না তোমার, তুমি তোমার জায়গায় অনেস্ট আছো, ছেড়ে দাও, হিসাব বরাবর। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.